আসসালামু আলাইকুম। বাংলাদেশি ভাই বিরাদারের জন্য নিয়ে আসলাম দুটি লুঙ্গি। শরীর আপনার, কিন্তু পোশাক পরিধানের জন্য দায়িত্ব আমাদের। মানে অনেকে বলে না যে সন্তান আপনার, লেখাপড়ার দায়িত্ব আমাদের, সেরকম আমরা লুঙ্গি নিয়ে আসছি দুটা উন্নত মানের চিকন সুতায় তৈরি করা দুটি লুঙ্গি। দেখেন আপনি, একটি হচ্ছে আপনার অপটিক্যাল হোয়াইটের মধ্যে ফিরোজা কালারের সুপার কম্বিনেশন। আরেকটি লুঙ্গি আপনাদের দেখাবো, এটা হচ্ছে শ্যাওলা সবুজ, বা আপনি আপনি এটাকে বলতে পারেন হচ্ছে হালকা অলিভ, জলপাই যখন প্রথম ছোট ছোট জলপাই আসে ওইরকম একটা কালার। আমি আপনাকে প্রথমে একটা লুঙ্গি দেখাচ্ছি, দেখেন এই লুঙ্গিটার নাম আমরা Dhaka Lungi তে দিয়েছি হচ্ছে হোয়াইট প্লাস। তো দেখেন পুরো 5.5 হাত মাপের অপটিক্যাল হোয়াইট এবং ফিরোজা রঙের সুপার কম্বিনেশনের একটা লুঙ্গি। ওয়াও, একটা মার্ভেলাস লুক দেখাবে আপনাকে। এই লুঙ্গিটা পরলে আপনাকে দেখাবে হচ্ছে প্রিমিয়াম একটা ভাইব। আপনি দেখেন, আমি কিন্তু লুঙ্গি এভাবে পরিয়ে দেখাই, কারণ হচ্ছে যে আপনি পাড়টা কেমন হবে, হ্যাঁ। এবং আমাদের প্রত্যেকটা লুঙ্গি কিন্তু সুপার সফট। লুঙ্গিগুলো থাকছে 5.5 হাত মাপের এবং সেলাই করা, দেখেন দক্ষ কারিগর দ্বারা সেলাই করা থাকছে। এই কারণে কিন্তু আপনি লুঙ্গিটা পারচেস করার সাথে সাথে এটা পরতে পারতেছেন একদম নির্দ্বিধায়। হরাইজেন্টাল এবং ভার্টিক্যাল চেক করা আছে। প্রত্যেকটা লুঙ্গির দাম নিচ্ছি আমরা খুবই সুলভ মূল্যে, মাত্র 950 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা আমাদের থাকে সবসময়। এবার আপনাকে আমরা একটা লুঙ্গি দেখাচ্ছি, এটা কিন্তু হলদে পক্ষী টিউ টিউ কালারের। হ্যাঁ দেখেন, এটা কিন্তু বাসন্তী কালারের একটা সুপার কম্বিনেশন আছে। এটাও হরাইজন্টাল এবং ভার্টিক্যাল করা। প্রত্যেকটা লুঙ্গি পাবেন হচ্ছে রঙে টেকসই এবং মাপে পাবেন কিন্তু সম্পূর্ণ 5.5 হাত। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে দেন পেমেন্ট করবেন, একটি টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। এবং অনেকে বলে থাকেন লুঙ্গিগুলো এরকম পিচ্ছিল পিচ্ছিল লাগে কেন, ঢাকা থেকে মার্সারাইজ করি এই কারণে এরকম সুপার একটা সফট এবং প্রিমিয়াম একটা ভাইব আসে প্রত্যেকটা লুঙ্গিতে। এই লুঙ্গিটা পরলেও দেখবেন আপনাকে খুবই চমৎকার একটা লুক দেখাবে। আমি মানে এই লুঙ্গিটা নিজে বাসায় একটা পরি, খুবই সফট, খুবই সফট এবং প্রিমিয়াম একটা লুঙ্গি। সবাই আমাকে বলে যে ভাই লুঙ্গিটা কোথায় পেলেন, খুবই সুন্দর লুঙ্গিটা। সুতি সুতায় তৈরি করা আরো একটা লুঙ্গি আপনাকে দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু হালকা অলিভ কালারের। অলিভ হচ্ছে প্রথমে যে অলিভটা আসে, হ্যাঁ ওই অলিভ কালারের একটা সুপার কম্বিনেশন। এটাও অপটিক্যাল হোয়াইটের মধ্যে করা। হোয়াইট কালার সবারই আসলে পছন্দ এবং দিন শেষে সবাই কিন্তু বাসায় এসে এক টুকরো কিন্তু সুতি সুতার বস্ত্র পরতে চায়। খাদ্য, বস্ত্র, বাসস্থান এগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়, মানে ইসেনশিয়াল একটা জিনিস। তো বস্ত্রের ভিতরে পুরুষ মানুষের জন্য জাস্ট এরকম একটা লুঙ্গি প্রয়োজন। দেখেন, 5.5 হাত মাপের লুঙ্গি বিধায় আপনারা কিন্তু এটা সুন্দর করে কুচি দিয়ে পরতে পারতেছেন। আমরা আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই লুঙ্গিটার পাটটা কিন্তু খুবই শক্ত, এখানে পাড় ফাটার কোনো ধরনের পসিবিলিটি নাই এবং পুরো জমিন জুড়ে কিন্তু একদম মিহি চিকন, হ্যাঁ, সুতি সুতায় তৈরি করা। অনেকে বলে ভাই আপনাদের কাছে কটন লুঙ্গি আছে কিনা। ভাই, কটন এবং সুতি কিন্তু ইংরেজি এবং বাংলা, ঠিক আছে, আপনাকে বুঝতে হবে। এরকম প্রিমিয়াম মানের লুঙ্গি একটির দাম নিচ্ছি আমরা 950 টাকা এবং আপনি যদি দুটি লুঙ্গি আমাদের থেকে পারচেস করেন, আমরা লুঙ্গির দাম হয় 1900 টাকা, আমরা সেখান থেকে 150 টাকা হচ্ছে আপনাকে ছাড় দেব। শুধুমাত্র দুটি লুঙ্গির জন্য মূল্য নিচ্ছি আমরা 1750 টাকা করে। সুতি সুতোর মধ্যে আরো একটি কালার দেখেন, এটা কিন্তু আপনার স্কিন কালার। এরকম প্রিমিয়াম মানের লুঙ্গিগুলো পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা, 11 ডিজিটের সচল ফোন নাম্বারটি দিয়ে আপনি আমাদের কাছে অর্ডারটি প্লেস করবেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।